হ্যালো গাইস, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমরা আসছি পাহাড় ট্রেকিং করতে। কয়েকদিন থেকে প্রচুর গরম পড়ছে, আর এই গরমে একটু শান্তির জন্য চলে আসলাম পাহাড়ে। পাহাড়ের এই ঝিরি ধরে আমরা হাঁটতে থাকলাম ঝর্ণার উদ্দেশ্যে। তো প্রাকৃতিক পরিবেশের মনোরম দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা এগিয়ে গেলাম ঝর্ণার দিকে। সো পাহাড়ে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়, আর এই প্রাকৃতিক দৃশ্য দেখে পাখির কিচিরমিচির ডাকে মন এমনিতেই ভালো হয়ে যায়। আমরা এখানকার কয়েকজন ছোটো ভাইকে সাথে নিয়ে নিলাম, তারা তিন চারজন আছে, ওরা আমাদের নিয়ে যাবে ঝর্ণার দিকে। সামনে একটা ঝর্ণা আছে, তো আমরা ওই ঝর্ণার উদ্দেশ্যেই রওনা দিলাম। বন্ধুদের সাথে পাহাড় ট্রেকিংয়ের ফিল আর অন্য কোথায় পাওয়া যায় না, আসলেই খুব সুন্দর একটি মুহূর্ত। যে সো এখানকার যে তিন চারজন ছোটো ভাই আছে, ওরা আমাদের নিয়ে যাচ্ছে ঝর্ণার দিকে, আর ওদের সাথেই কথা বলে বলে আমরা ঝর্ণার দিকে যাচ্ছি। আর এই ঝিরি ধরে হাঁটতেও খুব ভালো লাগছে, সেরকম একটা অনুভূতি। তো হাঁটতে হাঁটতে প্রায় আমরা পৌঁছে গেলাম ছোট্ট একটা ঝর্ণার পাশে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি ঝর্ণাটা, ছোট্ট একটা ঝর্ণা। তারপর এই ঝর্ণাতে আমরা কিছু সময় গোসল টুসল করলাম, ছবি টবি তুললাম, তারপর আমরা এগিয়ে গেলাম ভিতরে সেই ঝর্ণাতে। সো আমি ভিতরের ঝর্ণাটা ভিডিও করতে পারি নাই। সো আমরা ভিতরের ঝর্ণায় গিয়ে অনেক সময় কাটিয়েছি, কিন্তু মোবাইল বন্ধ হয়ে যাওয়ার কারণে ভিডিও করতে পারি নাই। সো আমার এই মিনি ব্লগে আজকে এতটুকুই, আর সাথে থাকার জন্য ধন্যবাদ গাইস।